আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার অত মার্কেট জুন বন্ধ, শুধু একমাত্র আপনাদের পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু ওপেন থাকবে। আর আগামীকালকের জন্য একটি স্পেশাল অফার নিয়ে আসছি আমরা, খুব সুন্দর দামি দামি খুব ব্র্যান্ডের এই যে স্পেশাল স্পেশাল ড্রেসগুলো, যেটা একবার 100% কটনের মধ্যে ফুল গর্জেস কাজ করা। আর আগে বলে দিচ্ছি, এটা কিন্তু শোরুমে এসে নিতে হবে, অনলাইনে কেউ পাবেন না। জাস্ট যারা শোরুমে আসবেন তাদের জন্য স্পেশাল অফার। এই যে ড্রেসটা, যেটা আপনারা 2000 টাকা দিয়ে 2200 টাকা দিয়ে সংগ্রহ করেছিলেন, এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিব আগামীকাল রোজ মঙ্গলবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত মাত্র 900 টাকায়। অবাক হওয়ার কিছু নেই, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। মাত্র 900 টাকা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেতে পারবেন। ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন। ওরে সর্বনাশ, কাল যারা শোরুমে আসবেন তারাই সাকসেস। এত সুন্দর ড্রেস মাত্র 900 টাকায়, সম্পূর্ণ প্রিমিয়াম সুতার উপরে কাজ করা, এত বেস্ট, এত গেটআপফুল, এত আপডেট কালেকশন মাত্র পেয়ে যাচ্ছেন 900 টাকায়। আবার বলছি, আগামীকাল কিন্তু আপনার মার্কেট জুন বন্ধ, শুধু একমাত্র আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের শোরুম কিন্তু ওপেন থাকবে। আবার প্যান্টও কাজ করা, মাশাআল্লাহ, বাদ দেওয়ার কোনো অপশনই নেই। তো যাই হোক, এই যে খুবসুরত ব্র্যান্ডের এত গর্জিয়াস এত সুন্দর ড্রেসগুলো প্রত্যেকটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা। আগামীকাল সকাল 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 চলে আসবেন। আবার দেখেন এখানে আবার কুর্সি কাটার টার্সেল করা পেয়ে যাচ্ছেন পুরো চারপাশ মাত্র 900 টাকায়। অনলাইনে হবে না, জাস্ট শোরুমে আসতে হবে। লং ড্রেস একবারে ফুললি গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা খুবসুরত ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর দামি দামি এত সুন্দর স্ট্যান্ডার্ড এত সুন্দর বেস্ট কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা একবারে সস্তায় সস্তায় সস্তায়, যেগুলো প্রত্যেকটা প্যান্টও কাজ করে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, কোনো বাদ দেওয়ার মতো অপশন নেই। তো এই অফার যারা নিতে চাচ্ছেন, আগামীকাল রোজ মঙ্গলবার আমাদের 650 টাকা শোরুমে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এই অফার চলবে। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, সে লেভেলের সুন্দর একটা স্পেশাল বেস্ট বেটার কোয়ালিটি, যেটা ফুল রয়েছে মাল্টিমিনাকারি কাশ্মীর সুতো, খুবই সুন্দর আপডেট, খুবই সুন্দর জোস কালেকশনগুলো। প্রত্যেকটা দামি দামি এই থ্রি পিসের প্রাইসগুলো যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, প্যান্টে কাজ করা, একবারে ফুল দোপাট্টায় কাজ করা, দোনো পাশে ডাবল কপারে কাজ করা এবং সাইডে কুশি কাটে চারপাশে টার্সেল করা পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা 900 টাকায়। খুবসুরত ব্র্যান্ডের প্যান্টও কিন্তু কাজ, মাশাআল্লাহ খুব ভাইরাল ড্রেস এগুলো। এটা পার্পেলও আছে দেখেন, খুব সুন্দর প্রত্যেকটা। আবার এগুলো স্লিভসটাও, আবার এখানে এটা স্লিভস তো দেখেন আলাদা পেয়ে যাচ্ছেন, স্লিভস তো আবার কাজ করা। দেখেন তো কত সুন্দর ড্রেস, কত সুন্দর স্পেশাল ড্রেস, কত ভাইরাল ড্রেস, কতটা রিজনেবল প্রাইজের মধ্যে এত সুন্দর, এতটা বেস্ট, এতটা আপডেট, মাথা পুরাই নষ্ট মাশাআল্লাহ।
কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সুন্দর বেস্ট ক্লাসিক ড্রেস? প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবার স্পেশাল ভাইরাল অফারে। খুবই সুন্দর, খুবই সস্তায়, খুবই ভালো মানের কালেকশনগুলো মাত্র আপনাদের কত দিচ্ছি আমরা? ৯০০ টাকায়। ইনশাল্লাহ আগামীকালকের মেলা চলে আসবেন। আল্লাহ হাফিজ।